সবসময় হাইওয়েতে রাইড করলে সেফটি গিয়ার ইউজ করতে ভুলবেন না, হেলমেট তো অবশ্যই থাকবে এবং পিছনে যদি ব্যাগ থাকে অবশ্যই সুন্দরভাবে শক্ত করে বেঁধে তারপরে রাইড করবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is me Sujan Ahmed. আজকে আমি আপনাদেরকে জানাবো হাইওয়েতে রাইড করতে গেলে কি কি সতর্কতা অবলম্বন করতে হবে। আর আমি যেগুলো বলবো সেগুলো হচ্ছে আমার ব্যক্তিগত মতামত, আপনাদের কাছে ভালো নাও লাগতে পারে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। প্রথমত হচ্ছে অবশ্যই ডানে বামে, বিশেষ করে সামনের দিকে সজাগ, সর্বদা সজাগ দৃষ্টি রাখতে হবে। কোনোভাবেই আপনার দৃষ্টি এদিক সেদিক করা যাবে না, কারণ হচ্ছে আপনার হাইওয়েতে সবাই খুব হাই স্পিডে ড্রাইভ করে। Bike, motorcycle, bike, bus, truck, microbus সবগুলাই কিন্তু আসলে ওভার স্পিডিংয়ে ড্রাইভ করতে থাকে। সেই জন্য আসলে আপনি কখনোই ডানে বামে মুভ করবেন না, ডানে বামে তাকাবেন না। সবসময় চেষ্টা করবেন সামনের দিকে সজাগ দৃষ্টি রাখার জন্য। কারণ আপনি যখন ডানে বামে তাকাবেন দেখবেন যে হুটহাট করে যে কোনো গাড়ি আপনার পাশ দিয়ে চলে যাচ্ছে এবং আপনার বাইকের যে কন্ট্রোলিং, কন্ট্রোলিংটাও আপনি আস্তে আস্তে হারাই ফেলবেন। এখানে আসলে মাইক্রো সেকেন্ডেরও হাইওয়েতে কোনো তেমন ভরসা নাই। আর এটি হচ্ছে ঢাকা চট্টগ্রাম হাইওয়ে। দ্বিতীয়ত হচ্ছে আপনার এই হাইওয়েতে একটা মিনিমাম স্পিডে সবাই ড্রাইভ করে। যত আপনার মালবাহী ট্রাক বলেন, বাস বলেন, সবাই যার যার গতিতে রাইড করে। আর যেগুলো মালবাহী আছে সেগুলোও দেখবেন যে পঞ্চাশ ষাট স্পিডে আপনার ড্রাইভ করতে থাকে। যার কারণে আসলে সেই মিনিমাম স্পিডটা আপনি ধরে রাখবেন, তাহলে দেখবেন যে আপনি দুর্ঘটনা থেকে বাঁচতে পারবেন। আর তৃতীয়ত হচ্ছে অবশ্যই প্রত্যেকটা গাড়ি থেকে মিনিমাম ডিস্টেন্সে রাইড করবেন, যেন যে কোনো সময় হার্ড ব্রেক করা লাগলে আপনার বাইকের কন্ট্রোলিং অনুযায়ী আপনি বাইকটা থামাইতে পারেন। চার নম্বর হচ্ছে আসলে আপনার যেই বাইকের ধারণ ক্ষমতা, বাইকের যেই ক্ষমতা আছে সেই ক্ষমতা অনুযায়ী লিমিটেড স্পিড রেখে তারপরে রাইড করবেন, যেন আপনি যে কোনো সময় আপনার বাইককে নিজের কন্ট্রোলে নিয়ে আসতে পারেন। আর অবশ্যই সবসময় হাইওয়েতে রাইড করলে সেফটি গিয়ার ইউজ করতে ভুলবেন না, হেলমেট তো অবশ্যই থাকবে এবং পিছনে যদি ব্যাগ থাকে অবশ্যই সুন্দরভাবে শক্ত করে বেঁধে তারপরে রাইড করবেন। আশা করছি আমার এই মতামতগুলো আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার পেজটিতে এবং চ্যানেলটিতে ফলো দিতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।